নমস্কার বন্ধুরা, আজ সুখী পরিবারের ব্লগে আপনাদের স্বাগত। আজকে আপনাকে দেখাবো আজকে আপনাদের দেখাবো সবজি দিয়ে ডিম, আলু, সয়াবিন দিয়ে কিভাবে চাউমিন করতে হয়। চলুন দেখে নেওয়া যাক। তো আমার কাছে এই সয়াবিনটা ছিল, সয়াবিনটা সেদ্ধ হয়ে গেছে। এই যে সয়াবিনটা সেদ্ধ হয়ে গেছে, আমি আবার একটুখানি এরকম করে ছিঁড়ে নিয়েছি। এবার জলটাও এখানে ফুটে গেছে। এবার একে একে চাউমিন আমি দিয়ে দেবো। জলটা না গরম হলে না চাউমিনটা ভালো মতন সেদ্ধ হয় না, জলটা ঠান্ডা থাকলে আর একদমই গলে গলে যায়। সেই জন্য জলটা একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। সেই ফোটানো জলে চাউমিনটা দিলে তাহলে চাউমিনটা একদম পুরো ছাড়া ছাড়া থাকবে। তারপরে নামিয়ে ঠান্ডা জলে দেবো, একদম পুরো ঝুরঝুরে থাকবে চাউমিনটা। চাউমিনটা দিয়ে নিলাম, এবার চাউমিনটা সেদ্ধ করবো। এই এইগুলো এবার ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নিই, তাহলে তলায় যদি লেগে যায়। এর মধ্যে নুন দিয়ে দিয়েছিলাম, জলে তেলও দিয়ে দিয়েছিলাম। তাহলে সেদ্ধর সময় নুন নুন আর তেলটা দিলে আরো ঝুরো ঝুরো হবে আর নুনটা এর মধ্যে ঢুকে যাবে, তাহলে স্বাদটা একদম ঠিকঠাক থাকবে। সেদ্ধ হয়ে গেছে, ঢেলে নিচ্ছি ঝাঁঝরির মধ্যে। এবার ঠান্ডা জল দিয়ে দেবো। ঠান্ডা জলটা এর মধ্যে দিয়ে দেবো, তাহলে চাউমিনটা আরো ঝুরঝুরে হবে। হাত দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিই। রসুনটা দিয়ে দিলাম তেলের ওপর। এবার পেঁয়াজ লঙ্কা দিয়ে দিচ্ছি তেলে। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিই। এবার পেঁয়াজটা একটু জল ছেড়ে যাবে, হলুদ দিয়ে দিই। আর হলুদ দেবো না কিন্তু চাউমিন। এই এই পেঁয়াজের মধ্যেই আমি গাজরগুলো যে কেটে রেখেছি, গাজরগুলো আমি দিয়ে দিচ্ছি, কেন গাজরটা একটু নরম হওয়া দরকার।
এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো, নিয়ে ঢেকে দেবো। নুন দেওয়া আছে, জল ছাড়বে, তাহলে ঢেকে দিই। ভাজা ভাজা হচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে।
গাজর সেদ্ধ হয়েই এসছে। এবার আমি বাদ বাকি সবজিগুলো দিয়ে দেবো। এর মধ্যে আছে ক্যাপসিকাম আর বিন একসাথে নিয়ে নিয়েছি, এগুলো আমি একবার করে দিয়ে দেবো। নাড়িয়ে চাড়িয়ে নিই। আবার এগুলো ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে ঢাকা দিয়ে ভাজলে ভালো মতন সেদ্ধ হয়, খেতেও ভালো লাগে। এই যে আলুটা আছে, আলুটা দিয়ে দিচ্ছি। আলুটাও ঢেকে ঢেকে ভেজে নেব। এগুলো সেদ্ধ অনেকটা হয়ে এসছে। এবার টমেটো দেবো। টমেটোটা আগে দিলে না ভালো সেদ্ধ হয় না। এই একটা বড় টমেটো কেটে নিয়েছি, দিয়ে দিলাম টমেটোটা। টমেটোটার থেকে জল ছাড়বে, যেটুকু সেদ্ধ হওয়ার একদম পুরো হয়ে যাবে এইটাতে। এই যে সেদ্ধ হয়েই এসছে। এবার একটু আদা দেবো। এত সবজি দিয়ে করছি তো, আদাটা দিলে না খুব সুন্দর টেস্ট হয়। আদাটা আমি কিন্তু পেস্ট করে নিইনি, আদাটা আমি একটু কুড়ে নিয়েছি, অল্প করে, জাস্ট সামান্য আদা দেবো। এবার নাড়িয়ে নেবো। এবার দেবো এই সয়াবিন গুলো যে প্রথমে যে আমি যে ছোট ছোট করে রেখেছিলাম, সয়াবিন দেবো। গোলমরিচ গুঁড়িয়ে নিয়েছি, একটু গোলমরিচ দিয়ে নিচ্ছি। ডিমগুলো একে একে দিয়ে দিই। ডিমের মধ্যে একটু নুন দিয়ে দিয়েছি। এটা ভালো করে ভুজিয়া করে সবজির মধ্যে মিশিয়ে নেব।
এই যে ডিমের ভুজিয়াটা সবজির মধ্যে ভালো করে মিশিয়ে নিই। এই একটু চাউমিন মশলা এই সবজির মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো। এই সবজিটা এবার নামিয়ে নেব। এই যে বাঁধাকপি, বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। বাঁধাকপিটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে, মানে যত রকম শীতকালে সবজি পাওয়া যায় আপনারা মন ভরে সবজি দেবেন। মটরশুঁটিটা পাইনি, নাহলে মটরশুঁটিটাও দিতাম আমি। এই যে হয়ে গেছে, বাঁধাকপিটা দিয়ে একটু ঢেকে দিয়েছিলাম, হয়ে গেছে। এবার নামিয়ে ফেলবো এটা। সবজিগুলো একটা পাত্রে ঢেলে নিচ্ছি, পরে আবার চাউমিন দিয়ে এটা মেশাবো।
হুম, খুব ভালো হয়েছে। পাঁচ তরকারি পাঁচ রকম সবজি দিয়ে যা সুন্দর করে না, দারুণ। আমার বৌমা এটা হেভি করে।